সবাইকে হ্যালো অ্যান্ড গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, এর জন্য ঘুম থেকে একটু লেট করে ওঠা হয়েছে। তারপরে মহারানীর মতো আসলাম কিচেনে। কিচেনে আসার পর ভাবি যে কী বানানো যায়, তো তারপর মাথায় আসলো তো ধোসার ব্যাটার তো আছেই, তো ধোসাই বানিয়ে নেওয়া যাক। এটাই আমাকে মনে হয় যে সবথেকে সহজ, সেরকম খাটাখাটনি কিচ্ছু নেই। 5 মিনিটের মধ্যেই না দু তিনটে একদম বানানো হয়ে যায়। প্রথমেই আমি পেঁয়াজটাকে একটুখানি ঘষে নিই, কারণ এর মধ্যে না প্রথমে তেলটা দেওয়া যায় না, এর জন্য পেঁয়াজ ঘষে এরপর না ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর ধোসার শেপ নিয়ে আসার পর ওর মধ্যে একটুখানি ওপর থেকে সাদা তেল ছিটিয়ে দেবো। এভাবেই বানিয়ে নিচ্ছি। এই ধোসা বানানোটা না আমার এখানে এসেই শেখা। বাড়িতে থাকতে তো সেরকম কোনো দিন রান্নাবান্না অতটা পাকাপোক্ত ছিলাম না, যেটুকু নর্মাল রান্না হয় বাঙালিদের সেইটুকু। এখানে আসার পর কিন্তু আমি অনেক কিছু শিখে গেছি। আর এইদিকে আমার বর বানিয়ে নিয়েছে চাটনি। এটা হচ্ছে বাদাম দেওয়া আছে, বাদাম, টমেটো, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, জিরে, এগুলোকে ভেজে চাটনি বানানো হয়েছে। হয়ে গেছে আমার বানানো। এরপর দিয়ে আসি বর আর পুত্রের জন্য। যাচ্ছি আমি, আমার ছেলে অলরেডি আগেই বসে গেছে, ও চাটনি দিয়ে খাবে না, আমাকে আগেই বলে দিয়েছে মা আমাকে সস দিও। আমি বললাম তুই ট্রাই কর এটা দিয়ে, তারপর আমি নিয়ে আসছি। এরপরে ওদের খাওয়া শেষ, আমিও বসে গেছি খেতে। আর যখনই আমি ভিডিও করি তখনই আমার ছেলে বলে তুমি খালি ভিডিও ভিডিও ভিডিওই করো। এই দেখো আমি খেতে বসে গেছি, আমি নিজের রেটিং নিজেই দিচ্ছি। সত্যি আজকে ধোসাটাও ভালো হয়েছে, আর চাটনিটা তো প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছে। ছেলের জায়গা সসটা দিয়ে আমিই খেলাম শেষ অবধি। আর এই দিকে দেখো আমার ছোনু পড়তে বসে গেছে। আবার ভিডিও করছি বলে ওর কেমন দাঁত বের করে হাসি, ও পছন্দ করে না যে ক্যামেরা নিয়ে ওর সামনে যাই। ও কালার করতে ব্যস্ত, ওকে হোমওয়ার্ক যেগুলো না দেওয়া হয় স্কুল থেকে ও ওগুলোই আগে করে নেয়, কারণ বাচ্চারা অ্যাক্টিভিটি করতে এত বেশি পছন্দ করে। তারপরে আবার আসলাম আমি কিচেনে। ফ্রিজ থেকে মাছটা আগেই বের করে রাখা হয়েছে, তবুও দেখে মনে হচ্ছে মাছের বরফটা না ছাড়েনি এখনও অবধি, একটুখানি টাইম লাগবে। চলো তবুও ট্রাই করে দেখি। তো মনে হচ্ছে না যে এখন হবে, এটাকে আর একটুখানি রাখতে হবে, যে একটু পরে ট্রাই করতে হবে। আর সপ্তাহে আমাদের এখানে একদিনই, মানে আমাদের বাড়িতে একদিনই মাছ আনা হয়। একদিন মাছ আনলে মোটামুটি 2-3 দিন মতো চলে যায়। যেহেতু মাছের মাংসের বাজারগুলো অনেকটাই দূরে, সপ্তাহ হিসাবে একদিন নিয়ে আসলে মাছ মাংস যেটাই হোক 2-3 দিন আমাদের হয়ে যায়। এমনভাবে জমে গেছে না, হাত মানে বেশিক্ষণ রাখাই যাচ্ছে না। চলো আর এটা পারছি না, এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিই, পরে তখন আবার আধ ঘন্টা পর একটুখানি মাছগুলো আজকে যে যতটা রান্না করবো ততটা নিয়ে বাকিটা আবার ফ্রিজে রেখে দেবো। এখনকার দিনের মানুষ ফ্রিজ ছাড়া একদম অচল। এই যে ধোসার ব্যাটার আমি একদিন বানিয়ে রাখলে এটা মোটামুটি দুদিন তো হয়েই যায়, তো এটাকে না আমি ফ্রিজেই রাখি। এই যে দুধ গরমটা কালকে রাত্রে করা হয়েছিল, অনেকটা বেঁচে আছে, এটাও ফ্রিজেই রাখতে হবে। আমি ফ্রিজে রেখে আসি। এরপর দেখি কিচেনের কি আমার অবস্থা। আমার সকাল বলো, দুপুর বলো, রাত বলো, যখনই আমি রান্নাবান্না করি আমার কিচেনে না এরকমই অবস্থা হয়। সে আমাকে যে যা বলবেই বলুক, তুমি অগোছালো বা কিছু, কিন্তু আমার রান্না করার টাইমে অনেক ঝামেলা হয়।
এরপর মনে করলাম আগে আমি বাসনগুলো ধুয়ে রাখি, তাহলে মনে হবে যে অনেকটা কাজ এগিয়ে গেছে।
এইদিকে আমি বাসন
বাসন ধোয়া শুরু করে দিয়েছি। এই টাইমটায় বাসনটা ধুয়ে নিলে না ভালো হয়, কারণ সাপ্লাইয়ের জলটা এই টাইমটায় আসে। সকাল সন্ধ্যা যেই টাইমটা আসে আমি চেষ্টা করি বাসনগুলো সাপ্লাইয়ের জলেই ধোয়ার। ট্যাঙ্কির জলটা খুব একটা ইচ্ছা করে না ধুতে। যখন সাপ্লাই জল পাই তখন সাপ্লাই জলে চেষ্টা করি তাড়াতাড়ি করে ধুয়ে নিতে, কারণ জলটা তো টাইমে আসে আবার টাইমেই চলে যায়।
রান্নাঘরের কাজ সেরে আবার ঝাড়ু পোছা এগুলো তো বাকি আছে।
দেখতে দেখতে কতগুলো বাসন হয়ে গেল সকালে।
আগে আমি রান্নাঘরটা পরিষ্কার
শুধু সকালে নিচ্ছে আজকে, তারপরে বাকি কাজগুলো করে একেবারে অনেকগুলো জামা কাপড় জমে গেছে আজকে সানডে, সেজন্যের জন্য আমি বেশিরভাগ জামা কাপড় রেখে দিই, কারণ অনেকগুলো জামা হয়ে গেলে তখন মেশিনের মধ্যে দিয়ে দিই।
রবিবারে।
আর প্রতিদিনের দু চারটে জামা কাপড় হলে কখনো দিই না, হাতেই ধুয়ে নিই। আমার মতো তোমরা কারা কারা আছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও কি সত্যিই তোমাদের ভালো লাগে সেটাও পারলে কমেন্ট করে জানিও। আর এইদিকে বাইরের তো ওয়েদার এত বেশি গরম পড়ে গেছে, মানে রান্নাঘরে যে আধ ঘন্টা আছি না, সেটার আধ ঘন্টার মাঝে মাঝে গিয়ে একটুখানি ফ্যানের হাওয়া খেয়ে আসতে হবে। অসম্ভব গরম পড়ে গেছে। তোমরা যারা যারা বাইরে যাও, বাইরে যারা কাজে যাও, তারা অবশ্যই জলের বোতল নিয়ে যাবে, সঙ্গে ছাতাও নিয়ে যাবে, নাই এই গরমে না অবস্থা না কাহিল হয়ে যাবে, মানে মানুষ মরে যাওয়ার মতো অবস্থা, এত পরিমাণে অসম্ভব গরম।
এখন।
গরমের টাইম আমাদের মানে আমার বেশি মনে হয় যে এই গরমের টাইমটা কবে পেরোবে, কবে পেরোবে। গরমের টাইমটা যদি পেরিয়ে যায়, শীতটা আসলে না খুব ভালো হয় এরকম মনে হয়। আবার শীতের টাইমটা আসলে উল্টোটা মনে হয় যে গরমের টাইমটা আসলে বেশি ভালো হয়। এভাবেই পেরিয়ে যাচ্ছে বছরের পর বছর। সপ্তাহে প্রথমে ভাবি যে রবিবারটা আসলে একটুখানি আরাম করেই কাটাবো, কিন্তু রবিবারটা যেই এসে যায় মাথায় না হাজারটা কাজ চলে আসে, মনে হয় যেন রবিবারেই সবথেকে বেশি কাজ। মনে করি একটু কাজটা সামলে একটুখানি বাইরে যাবো রবিবার দিনগুলো, সেটা সব রবিবারে সম্ভব হয় না, কারণ প্রথমেই ঘুম থেকে লেট করে উঠি, এটাই হচ্ছে মেন প্রবলেম। ঘুম থেকে যদি সকাল সকাল উঠা যায় না তো কাজগুলো কভার করা যায়, কিন্তু ঘুম থেকে যখনই তুমি লেট করে উঠবে তখন তোমার সব কাজগুলোই লেটে হবে। আজকে দেখি কাজকর্ম রান্নাবান্না যদি সব কিছু কমপ্লিট করতে পারি তো একটুখানি বাইরে থেকে ঘুরে আসবো। বাইরে বলতে ক্যান্টিন যাবো, ক্যান্টিনে না কয়েকটা জিনিস নেওয়ার। এদিকে কথা বলতে বলতে আমার বাসন মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, ব্যাস আর দু চারটে আছে। ভিডিওটা এখানেই আমি শেষ করছি। প্লিজ সবাই আমাকে লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.